4ঠা ফেব্রুয়ারি বুধবার বাদকুল্লার রূপাঞ্জলি স্কুল অব আর্টের প্রশিক্ষক বুদ্ধদেব চক্রবর্তীর উদ্যোগে বাদকুল্লার উপকণ্ঠে বোয়ালিয়ায় সুন্দর বিশ্বাসের সুবিশাল পুকুর ও বাগান ঘেরা বাড়িতে অনুষ্ঠিত হল রূপাঞ্জলি স্কুল অব আর্টের বার্ষিক বনভোজন অনুষ্ঠান। স্কুলের সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিত্রশিল্পী কিশোর দত্ত, বাচিক শিল্পী সন্দীপ ভৌমিক, সঙ্গীত শিল্পী সুন্দর বিশ্বাস সহ আরও কয়েকজন আমন্ত্রিত অতিথিরা। সকাল থেকেই শিক্ষার্থীদের নিয়ে বনভোজন স্থলে উপস্থিত হন অভিভাবকরা। এরপর শিক্ষার্থীদের নিয়ে শুরু হয় বসে আঁকো প্রতিযোগিতা। অভিভাবক এবং ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন ছিল নাচ, গান, আবৃত্তি এবং তাৎক্ষণিক প্রশ্নোত্তর পর্ব। এ ব্যাপারে সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। সকল প্রতিযোগীদের মধ্যে পুরস্কার বিতরণ, সকল শিক্ষার্থীদের মধ্যে পদক বিতরণের মধ্যে দিয়ে শেষ হয় প্রথম পর্বের অনুষ্ঠান। মধ্যাহ্ন ভোজন শেষে কিশোর দত্ত মহাশয় এবং প্রশিক্ষক বুদ্ধদেব চক্রবর্তীর মূল্যবান ভাষণের মধ্যে দিয়ে পরিসমাপ্তি ঘটে এ বছরের বাৎসরিক বনভোজন অনুষ্ঠান।
আপনাকে আমি জিজ্ঞেস করছি, প্রথমে বলুন, আপনার বাচ্চা কি এখানে ড্রয়িং শেখে?
হ্যাঁ, আমার বড় মেয়ে শিখছে আজ 5 বছর, ছোটটাই 1 মাস দিয়েছে।
ছোটটা 1 মাস দিয়েছেন। আর এই যে আঁকতে পাঠান, আপনাদের যে স্যার যাকে বেতন দেন তার ব্যবহারটা কিরকম?
হুম। হুম। ভালো। স্যার আমাদের বাড়িতে আমাদের ভাদুড়িতে আসে গ্রামে। আমার মেয়ে তো সেই 1.5 মাসের থেকে এসছে, আজ 5 বছর, 5 বছরই শিখছে। আর ছোটটা ছোট ছিল, স্যার বললো এত ছোট বাচ্চা নেওয়া যাবে না, তো এখন একটু বড় হয়েছে তাই এখন দিলাম ছোটটাকে।
আচ্ছা আচ্ছা। আর এমনি স্যার যখন ড্রয়িংটা শেখান তখন স্যার কি পয়সার জন্য আপনাদের খুব পীড়াপিড়ি করেন?
না না না, আমার কিছুই বলে না। আমরা যখন সময় পাই আমি ঠিক পাঠিয়ে দিই মেয়েকে।
আচ্ছা, পাঠিয়ে দেন।
আমার হয়তো যাওয়া হয় না, ওই নিয়ে চলে যায় ওরকম।
আর এই যে ড্রয়িং শিখতে আসে তার জন্য কি পড়াশোনার কোনো ক্ষতি হয় আপনাদের?
না,
পড়াশোনার কোনো ক্ষতি হয় না?
পড়াশোনার ফাঁকে ফাঁকেও করে নিচ্ছে।
পড়াশোনার ফাঁকে ফাঁকে করে নিচ্ছে। আর বাচ্চাদের ড্রয়িং শেখাতে আপনার নিজস্ব আগ্রহ আছে?
হুম, অবশ্যই দিচ্ছি, শিখুক, হাতের লেখাটাও সুন্দর হবে, একটু ছবি টবি আঁকতেও শিখবে, কিছু শিখবে, ক্লাসের কাজও করতে পারবে।
আরেক হ্যাঁ, একদম একদম। আচ্ছা, পাশাপাশি বড় মেয়ের পড়াশোনা কিরম চলছে?
হ্যাঁ, ও আবার ক্লাস 8-এ উঠলো।
আচ্ছা
আর এটা এইবার 1-এ উঠবে ছোটটা, আর 2 বছর পরে উঠবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এমনি কোনো দিকে ডিস্টার্ব ফিল করেন না?
না।
মানে আগামী দিন ও যতদিন আঁকা শিখতে চাইবে শেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতদিন পারি শেখাবো, ও যতদিন শিখবো স্যারকে যতদিন পারি।
আজকের এই টোটাল অনুষ্ঠানটা কিরম লাগলো?
খুব সুন্দর।
ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
বা আমাদের টোটাল ব্যবহার ট্যাবহার যা
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই।
আচ্ছা, আর এই বছরও পরীক্ষা দিচ্ছে, ফর্ম ফিল আপ করেছে?
এবছর এখনো করা হয়নি, স্যারের কাছে এবছর form fill up.
Form fill up কোন ইয়ার হলো এই বছর?
এবার ফার্স্ট ইয়ার, তাহলে ফার্স্ট ইয়ারের মতন তৈরি হতে হবে, কেমন? যাই হোক, তাহলে মোটামুটিভাবে ভালো লাগলো। আপনার নাম? রিঙ্কু মণ্ডল। বাহ, তোমার নাম? শর্মিষ্ঠা মণ্ডল। যাই হোক, ভালো থাকুন, সুন্দর থাকুন।
মেয়ে একসাথেই শেখে।
দুই মেয়ে একসাথে শেখে। তো এমনি বাচ্চারা যখন আঁকতে আসে, এতে আপনাদের কোনো অসুবিধা হয়?
না না, ছোটটা ছোট তো, তার না আসলে স্যারে আদর করে ডাকে, হামি দে, এই কর দিয়ে, মানে বন্ধু একেবারে, কোনো ব্যাপারই না।
পড়াশোনার কোনো ক্ষতি হয়?
না না, বরঞ্চ আরো ভালো হয়, মানে নিয়ে বসে টসে থাকে,
ভালো হয়। আর স্যারের ব্যবহারটা কিরকম?
খুব ভালো ব্যবহার।
আজকে এই সমগ্র অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো?
ভালো লেগেছে। আমি তো এই প্রথম আসলাম, তা ভাবছি যে এত সুন্দর অনুষ্ঠান হয়, আমি কোনোদিন যোগদান করিনি।
আচ্ছা, হ্যাঁ,
আমার খুব ভালোই লেগেছে। আমার মেয়েরাও খুব খুশি হয়েছে মেডেল পেয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ছোটটা তো নাচ করছে।
আপনার নাম?
আমার নাম সোমা সরকার।
সোমা সরকার। যাক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওদের যেন আরো বড় হয়, ঠিক আছে? এখন আঁকার সাথে আছো?
হ্যাঁ,
আঁকার সাথে আছো। তুমি বুদ্ধবাবুর এখান থেকে কোন ইয়ার অবধি পরীক্ষা দিয়েছো?
ফার্স্ট ইয়ার 3, এবার ফার্স্ট ইয়ার।
এইবার ফার্স্ট ইয়ার দেবে। আর পড়াশোনায় কোন ক্লাসে পড়ছো? ক্লাসে পড়াশোনায় কোনো কিন্তু মানে ভাগ হয় না। ও গ্র্যাজুয়েট, ও MA, R A 5-এ, তিনজনেরই মানায়। বোঝাতে পারলাম?
ওরকম করে না।
উনি গ্র্যাজুয়েশন করেছে বা করছে, এ ক্লাস 10-এ, এ ক্লাস 6-এ, পড়াশোনার মান কিন্তু তিনজন আছে, তিনজনই পড়াশোনা করছে। কে কোন ক্লাসে পড়ছে ওইটা বড় কথা না, বড় কথা আমি যে ক্লাসে আছি সেটাই আমার কাছে অনেক বড়, মনে থাকবে। আচ্ছা, ছবি আঁকতে ভালো লাগে?
হ্যাঁ।
পড়াশোনায় কি তাতে ঘাটতি হচ্ছে কখনো?
না।
পড়াশোনায় ঘাটতি হচ্ছে না।
না।
আর তুমি তোমার আশেপাশে তুমি যাদের সাথে মেলামেশা করো তাদের কখনো বলো যে সময় পেলে একটু ছবি আঁকি?
হ্যাঁ।
বলো না? আচ্ছা, আগামী দিন কি পার্ট টাইম বাচ্চাদের ছবি আঁকানোর ইচ্ছা আছে, শেখাবার ইচ্ছা আছে? পার্ট টাইম, পার্ট টাইম আছে?
হ্যাঁ, আছে।
মানে তোমাকে ধরো আমরা দূর থেকে যদি সাহায্য করি, তুমি ছোট ছোট বাচ্চাদের দু চারটে বাচ্চাকে তোমার বাড়িতে করালে। বুদ্ধ তো একদিন বুদ্ধ হয়নি, বুদ্ধ আমার ছাত্র, বুদ্ধ একদিনই বুদ্ধ হয়নি। এরকম বুদ্ধর মতন 500 ছেলে মেয়েকে আমি টিচার বানিয়েছি। এই বুদ্ধের স্কুলটাও আমি করে দিয়েছি। ওই স্কুলটা দেখছো না, রেজিস্টার বোর্ডের স্কুলটাও আমি করি। কাজেই বুদ্ধ একদিন বুদ্ধ, কাজে আগামী দিন তোমাদের তো আসতে হবে। একটা দিন ছাত্র থাকে, পরবর্তীকালে সে টিচার হয়, এইটাই টিচারদের ধর্ম, তাই কি না?
এক জায়গায় বসো।
তাহলে ইচ্ছা আছে টিচার হওয়ার। আচ্ছা, এখানে তোমার সাথে কে কে এসছে?
আমার মা আর
মা আর ভাই। বাহ, সুন্দর। বাবা এলো না কেন?
কাজ।
কাজের জন্য নাকি বাবা সবসময় সময় দিতে পারে না?
দেয়।
ঠিক আছে, তোমার নাম কি বললে?
যখন তখন ভাড়া হয়ে যায়। প্রিয়াঙ্কা।
আচ্ছা, ভালো থাকো মা, ঠিক আছে।